আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সহজে পড়া শিখিতে তোমাদের আমন্ত্রণ। গত ক্লাসে আমরা জীবন বিনিময় কবিতা সহজ ভাষায় পড়েছিলাম। আজকে তোমাদের জন্য এর বহু নির্বাচনী এবং সৃজনশীল বেশ কিছু পরীক্ষায় আসার মতো গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে এলাম। শুরু করছি গুরুত্বপূর্ণ বহু নির্বাচনী প্রশ্ন আলোচনা। এখানে আমি একটি প্রশ্নের জন্য একটি উত্তর লিখেছি। চারটা প্রশ্ন দেখলে অনেক সময় আমরা এলোমেলো হয়ে যাই, আমার তাই মনে হয়। তাই আমি তোমাদের জন্য একটি বহু নির্বাচনের জন্য একটি উত্তর নির্বাচন করে লিখে নিয়ে আসছি। আচ্ছা দেখো, জীবন বিনিময় কবিতায় কোরবানি বলতে কি বোঝানো হয়েছে? আত্মত্যাগ। জীবন বিনিময় কবিতায় কারা নতমস্তকে রইল? নতমস্তকে মাথা নিচু করে কারা ছিল? চিকিৎসকগণ। জীবন বিনিময় কবিতায় কার প্রাণ ভিক্ষা চাওয়ার কথা বলা হয়েছে? বাবরের পুত্র হুমায়ুনের। জীবন বিনিময় কবিতায় উষার পূর্বাভাস বলতে কি বোঝানো হয়েছে? আশার আলো। বাবরের প্রার্থনার ভাষা ছিল কি ছিল? গভীর ও আবেগপূর্ণ, তাই না? গভীর ও আবেগপূর্ণ ছিল, উল্লাসিত মোটেই না, অত্যন্ত আন্তরিক। তাহলে কোনটা সঠিক? 1 এবং 3। আচ্ছা, অস্তরবি শব্দের অর্থ কি? অস্ত মানে অস্ত যাওয়া আমরা বুঝি, আর রবি অর্থ হচ্ছে সূর্য। তাহলে অস্তরবি শব্দের অর্থ হচ্ছে অস্তগামী সূর্য। ধ্যানের শব্দের অর্থ কি? ধ্যান, এখানে এটা আঞ্চলিক শব্দ, অর্থ হচ্ছে ধ্যানে। জীবন বিনিময় কবিতার রচয়িতাকে? গোলাম মোস্তফা। জীবন বিনিময় কবিতায় সন্তানের প্রতি পিতার কোন অনুভূতি প্রকাশ পেয়েছে? অপরিসীম ভালোবাসা। বাবরের প্রিয় জিনিস কোনটি? নিজের প্রাণ। কিসের নিকট মরণের পরাজয় হয়েছে? পিতৃস্নেহের কাছে। জীবন বিনিময় কবিতাটি কোন কাব্যগ্রন্থের? বুলবুলিস্তান। জীবন বিনিময় কবিতায় কার চোখে ঘুম নেই? সম্রাট বাবরের। জীবন বিনিময় কবিতায় গৃহতল বলতে কি বোঝানো হয়েছে? সমস্ত ঘর, সমস্ত ঘরটা জুড়ে। সম্রাট বাবর ছিলেন মোগল সম্রাট।
বাবর চরিত্রটি কিসের প্রতীক? সন্তান বাৎসল্যের। বাবর পুত্রের হুমায়ুন কিসে আক্রান্ত হন? কঠিন ব্যাধিতে। মৃত্যুরা কিসের মতো হুমায়ুনের দেহ জেঁকে বসেছে? হুমায়ুন যে শাহজাদা হুমায়ুন, বাবর পুত্র শাহজাদা হুমায়ুন যে ধীরে ধীরে মৃত্যুর কোলে ঢলে পড়েছে, এটা বোঝানোর জন্য কবি একটা শব্দ ব্যবহার করেছেন। শব্দটি কি? অন্ধকারের মতো। কবি গোলাম মোস্তফা জন্মগ্রহণ করেন 1897 সালে এবং কবি মৃত্যুবরণ করেন 1964 সালে। এই প্রশ্নগুলো তোমরা মোটামুটি পড়লে প্রত্যেকটা কবিতা গদ্য থেকে দুইটা অথবা তিনটা এরকম প্রশ্ন থাকে, দুইটাই থাকে বেশি। এগুলো পড়লেই আশা করি তোমরা পরীক্ষায় কমন পাবে। এখানে কিছু গুরুত্বপূর্ণ, এটা প্রশ্ন না বিষয়, এই বিষয়গুলো যদি তোমরা পড়ো কবিতার যেখান থেকেই প্রশ্ন আসুক না কেন তোমরা অবশ্যই লিখতে পারবে এবং ভালো নম্বর পাবে। আসো বিষয়গুলো আলোচনা করি। ১. অসুস্থ সন্তানের জন্য পিতার দুশ্চিন্তা। এ কবিতায় কি সম্রাট বাবর ছিলেন হুমায়ুনের পিতা। এই যে পিতার যে দুশ্চিন্তা, তিনি কি ঘুম আসতেন না, খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছেন, তারপর ভিষকবৃন্দ মানে চিকিৎসকবৃন্দকে ডেকেছে পাঠিয়েছেন, তাদের সাথে উচ্চ স্বরে কথা বলছেন যে কি করলে তার পুত্রের আরোগ্য লাভ হবে, কি ও দাওয়া বা ঔষধ দিলে পুত্র দ্রুত সেরে উঠবে। এই যে পিতার চিন্তা চেতনা, এগুলো এখানে প্রকাশ পেয়েছে। তোমরা গুছিয়ে সুন্দর করে লিখবে। এই কথাগুলো বুঝতে পারলেই হবে, বুঝতে পারলেই আমি জানি তোমরা সবাই লিখতে পারবে। সন্তানের প্রতি পিতার ভালোবাসা, এই যে সন্তানের প্রতি এই যে পিতার দুশ্চিন্তার সাথে পিতার ভালোবাসা, এটা কিন্তু সম্পর্কযুক্ত, তাই না? এই যে সন্তানের প্রতি পিতার ভালোবাসা, ভালোবাসার কারণেই কিন্তু সম্রাট বাবর কি করেছিলেন, পিতার পুত্রের জন্য এত দুশ্চিন্তায় ছিলেন যে কেন পুত্র তার সেরে উঠছে না। ভিষকবৃন্দর সাথে তার কাছে তার এই প্রশ্ন ছিল যে কিভাবে আমার পুত্র সেরে উঠবে আমাকে আপনারা জানান। এই যে ভালোবাসা, তারপরে এই ভালোবাসার শেষ পরিণতি তাকে কোথায় নিয়ে গিয়েছিল? মৃত্যুর দোরে নিয়ে গিয়েছিল। যদিও সেই মৃত্যুকে সে জয় করতে পেরেছে। আচ্ছা, ৩ নম্বর প্রশ্ন দেখো, সন্তানের জন্য পিতার আত্মত্যাগের স্বরূপ। এটাই হচ্ছে মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন। এখানে পিতার যে আত্মত্যাগ আমরা এখানে দেখি, এটা সচরাচর দেখা যায় না।
যদিও পিতা মাতা সন্তানের জন্য সব কিছু সব সময় দিতে প্রস্তুত, তারপরও বাদশাহ বাবর যেটা করেছেন সেটা সচরাচর চোখে পড়ে না। আর তখন তো সত্যের যুগ ছিল, এটা কিন্তু একটি সত্য ঘটনা। সত্যের যুগ ছিল, তখন সব কিছুই কি সত্যে পরিণত হতো। বাবা যখনই আসন পেতে পুত্রের জন্য নিজেকে বলিদান করলেন, নিজেকে বিলিয়ে দিলেন, নিজেকে উৎসর্গ করলেন, নিজেকে কোরবানি করলেন, আল্লাহ পাকও সেটা কবুল করে নিলেন। এখনকার দিনে কি সেটা হয়? দিতে চাইলেও কিন্তু দেওয়ার রাস্তা নাই আমাদের, কারণ আমরা সেখান থেকে দেওয়ার যে রাস্তা সেখান থেকে আমরা অনেক দূরে পিছিয়ে আছি। এই যে সন্তানের জন্য পিতার আত্মত্যাগ, তিনি কি করেছিলেন? মানুষের জীবন মানুষের কাছে সবচেয়ে বেশি প্রিয় না? সবচেয়ে বেশি প্রিয়। সবাই চায় নিজের জীবনটাকে বাঁচিয়ে রাখতে, যে কোনো কিছুর বিনিময়ে, নিজে ভালো থাকতে যে কোনো কিছুর বিনিময়ে। কিন্তু আমরা এই কবিতার মধ্যে দেখি বাবা সম্রাট বাবর, তিনি একজন সম্রাট, একটা দেশের প্রতিনিধি হয়েও তিনি কি করেছেন? সন্তানের জন্য তার জীবন উৎসর্গ করেছেন। আচ্ছা, নিজ স্বার্থ উপেক্ষা করে সন্তানের কল্যাণ কামনা, এই সেম কোশ্চেন। নিজের স্বার্থকে উপেক্ষা করে তিনি কি করেছেন? সন্তানের কল্যাণ কামনা করেছেন, সন্তানকে সুস্থ দেখতে চেয়েছেন, সন্তানের মুখে হাসি ফোটাতে চেয়েছেন, তাকে নতুন জীবনের সন্ধান দিতে চেয়েছেন। তারপর তীক্ষ্ণ জীবন বোধ। তীক্ষ্ণ জীবন বোধ বলতে এটা সবার মধ্যে হয় না, যেটা সম্রাট বাবরের মধ্যে আমরা দেখি। হয়তো এরকম তিনি যদি তীক্ষ্ণ জীবন বোধের অধিকারী না হতেন তাহলে কি করতেন? দরবেশ যখন বলেছিলেন যে আপনার জীবনের সবচেয়ে প্রিয় ধন যদি আপনি আল্লাহর দরবারে কোরবানি করতে পারেন, ত্যাগ করতে পারেন, তাহলেই হয়তো সে ত্যাগের বিনিময়ে আপনার পুত্র সুস্থতা লাভ করবে। এ কথা বলার পর তিনি যদি সেরকম তীক্ষ্ণ জীবন বোধ সম্পন্ন না হতেন তিনি কি করতেন? তিনি আবারও ওই দরবেশ হেকিম ভিষকবর্গের সাথে তিনি সভা করতেন যে আপনারা বলেন দেখি তীক্ষ্ণ জীবন বোধ থেকে যে আসলেই আমার জীবনের সবচেয়ে শ্রেষ্ঠ ধন কি। এরকম হতো না? কিন্তু সেটা কিন্তু হয়নি। তিনি মুহূর্তের মধ্যে সাথে সাথে বুঝে গিয়েছিলেন যে আসলেই তার জীবনের সবচেয়ে শ্রেষ্ঠ সম্পদ, সেরা ধন কোনটি। বুঝে সাথে সাথে তিনি কি আসন পেতে বসে গিয়েছিলেন আল্লাহর কাছে নিরিবিলিতে ধ্যানে মশগুল হয়ে আল্লাহকে কি করেছিলেন? নিজের জীবন উৎসর্গ করে পুত্রের জীবন ভিক্ষা চাইলেন। এই যে তীক্ষ্ণ জীবন বোধ, এটাই সম্রাট বাবরের তীক্ষ্ণ জীবন বোধ। তোমরা আলোচনা করবে এবং আশা করি সুন্দর মতো লিখতে পারবে, যদি শুধু মোটামুটি ভালো ধারণা একটু নিয়ে তোমরা যাও।
আচ্ছা, এবার আমরা একটা সৃজনশীল প্রশ্ন এবং তার উত্তর নিয়ে আলোচনা করি। মরিতে চাহি না আমি সুন্দর ভুবনে, মানবের মাঝে বাঁচিবারে চাই, এই সূর্য করে এই পুষ্পিত কাননে, জীবন্ত হৃদয় মাঝে যদি স্থান পাই। কবিতাটি রবীন্দ্রনাথ ঠাকুরের ঐকতান কবিতার অংশ বিশেষ আমরা উদ্দীপক হিসেবে নিয়েছি। এখন প্রশ্ন দেখি আমাদের কি বলে, আমরা আলোচনা করব উত্তরসহ। বাবরের চোখে নিদ নেই কেন? এখানে সম্রাট বাবরের কথা বলা হয়েছে, তার চোখে কেন নিদ নেই? কারণ তার প্রাণপ্রিয় পুত্র হুমায়ুন মৃত্যুশয্যায় সজ্জিত। সম্রাট বাবর ইতিহাসে অমর হয়ে আছেন কেন? সম্রাট বাবর ইতিহাসে কেন অমর হয়ে আছেন? আলোচ্য কবিতায় সম্রাট বাবরকে আমরা ইতিহাসে অমর হিসেবে দেখতে পাই। সম্রাট বাবর একটি সাম্রাজ্যের প্রতিনিধি হয়েও অতি সামান্য থেকে সামান্যতর হয়ে জীবনকে বিলিয়ে দিয়েছেন সন্তানের ভালোবাসার জন্য, সন্তান বাৎসল্যের জন্য। সম্রাট বাবরের পুত্র হুমায়ুন, শাহজাদা হুমায়ুন যখন কঠিন দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত, অনেক ডাক্তার, কবিরাজ, ভিষকবৃন্দ তার চিকিৎসা দিচ্ছে, কিন্তু কোনোভাবেই তার স্বাস্থ্যের উন্নতি হচ্ছে না, অসুস্থতা কমছে না, বরঞ্চ বেড়েই চলছে। তিনি দিন দিন যেন আরও বেশি অসুস্থ হয়ে পড়ছেন। তখন সম্রাট বাবর উৎকণ্ঠার সাথে ডাক্তারদের জিজ্ঞেস করলেন যে কি করলে তার পুত্র সুস্থ হয়ে উঠবে, কি এমন ওষুধ আছে, কি এমন সেবা আছে যেটা করলে শাহজাদা হুমায়ুন দ্রুত সুস্থ হয়ে উঠবেন। এ কথায় সকল ভিষকবৃন্দ কি মাথা নিচু করে দাঁড়িয়েছিল, কারো মুখে কোনো সাড়া শব্দ নাই, সবাই একেবারে নীরব ছিল। হঠাৎ একজন দরবেশ সম্রাটকে বললেন যে এর ওষুধ আছে, তবে সেটা আপনাকেই করতে হবে। সেটা হচ্ছে কি, সম্রাট বাবর যদি নিজের জীবনের সবচেয়ে প্রিয় ধনটি ছেলের জীবনের বিনিময়ে বিসর্জন করতে পারে, কোরবানি করতে পারে আল্লাহর দরবারে, তাহলেই তার পুত্র সুস্থ হবে। তখন তিনি কি করেন, এই সুস্থতার কারণে নিজের জীবন বিলিয়ে দেন, আল্লাহর দরবারে তার নিজের জীবনকে সঁপে দেন বিনিময়ে পুত্রের সুস্থতা কামনা করে। এজন্যই সম্রাট বাবর ইতিহাসে অমর হয়ে আছেন। আচ্ছা, উদ্দীপকের সাথে জীবন বিনিময় কবিতার বৈসাদৃশ্য নিরূপণ করো। এখানে উদ্দীপকে বলা হয়েছে যে মরিতে চাহি না আমি সুন্দর ভুবনে। কবি বলেছেন যে তিনি সুন্দর ভুবনে মরতে চান না, মানুষের মাঝেই বেঁচে থাকতে চান এবং জীবন্ত হৃদয়ের মাঝে দীর্ঘদিন স্থান চেয়েছেন তিনি।
তাহলে এই প্রশ্নের আলোকে আমরা কিভাবে বলতে পারি? প্রথম আমরা উদ্দীপক আলোচনা করে নিব। জীবন বিনিময় কবিতা পিতৃস্নেহের সন্তান বাৎসল্যের এক অমর দৃষ্টান্ত। প্রথমে এভাবে লিখব, তারপর লিখব যে জীবন বিনিময় কবিতায় আমরা কি দেখেছি? বাবা সাধারণ সব বাবার মতোই তিনি একজন সম্রাট হয়েও পুত্রের স্নেহের কারণে, পুত্র বাৎসল্যের কারণে, পুত্রকে ভালোবাসার কারণে নিজের জীবন উৎসর্গ করেছেন। আল্লাহর মহান আল্লাহ পাকের দরবারে নিজেকে আত্মসমর্পণ করে শুধু পুত্রের সুস্থ জীবন, সুন্দর জীবনের কামনাই তিনি করেছেন। আর অপরদিকে উদ্দীপকে কবি এখানে নিজে বাঁচতে চেয়েছেন এবং দীর্ঘদিন মানুষের হৃদয়ে ঠাঁই চেয়েছেন। তাহলে এখানে কি আমরা বৈসাদৃশ্য, এখানে কবিতায় আমরা দেখি কি যে সম্রাট বাবর নিজের জীবনকে বিলিয়ে দিয়েছেন সন্তানের জন্য, আর ওখানে কবি নিজেই বাঁচতে চেয়েছেন এবং দীর্ঘদিন মানুষের হৃদয়ে ঠাঁই চেয়েছেন। এটা তাহলে কি বৈসাদৃশ্য নয়? আসলে বৈসাদৃশ্য। আচ্ছা, ঘয়ে দেখি অমরতার মধ্য দিয়েই আসে জীবনের সার্থকতা। উক্তিটি জীবন বিনিময় কবিতা ও উদ্দীপকের আলোকে বিশ্লেষণ করো। এখানে বলছে অমরতার মধ্যে দিয়েই আসে জীবনের সার্থকতা, এটা একটা লাইন। এই লাইনটাকে তুমি কবিতার আলোকে আলোচনা করবে। আবারও আমরা প্রথমে লাইনটাকে সুন্দরভাবে গুছিয়ে কি বলবো যে জীবন বিনিময় কবিতা একটি সন্তান বাৎসল্যের একটি আলোকিত এবং উজ্জ্বল দৃষ্টান্ত। এখানে পুত্র স্নেহের কাছে মরণেরও পরাজয় ঘটেছে। কবিতায় আমরা কি দেখতে পাই? কবিতায় সম্রাট বাবর ছেলেকে এত পরিমাণে বেশি ভালোবাসেন যে ছেলের সুস্থতার জন্য তিনি কি করেছেন? নিজের জীবনকে বিসর্জন দিয়েছেন। আল্লাহ পাকের দরবারে নিজের জীবন কি কোরবানি করে দিয়েছেন। বিনিময়ে চেয়েছেন শুধু পুত্রের সুস্থতা, ছেলের সুস্থ জীবন, নতুন জীবন। আর উদ্দীপকে আমরা কি দেখতে পাই? উদ্দীপকে দেখি যে কবি দীর্ঘদিন এই সুন্দর ভুবনে, এই পৃথিবী ছেড়ে তিনি যেতে চান না, সুন্দর ভুবনে থেকে জীবন উপভোগ করতে চান এবং মৃত্যুর পরেও তিনি মানুষের হৃদয় মাঝে ঠাঁই পেতে চান।
এখন এই জীবন মাঝে এখানেই বলা হচ্ছে যে অমরতার মধ্য দিয়ে আসে জীবনের সার্থকতা। তাহলে এই যে জীবনকে কবি, এই যে আমাদের বাদশাহ সম্রাট বাবর যে বিলিয়ে দিলেন, জীবনকে কি করলেন? বিলিয়ে দিলেন। এই বিলিয়ে দেওয়ার মধ্যেই তিনি বেঁচে গেলেন আজীবনের জন্য মানুষের হৃদয়ে। তাই আমরা এখানে বলতে পারি যে মৃত্যুও কিন্তু এখানে থেমে গিয়েছিল পিতৃস্নেহের কাছে। কার মৃত্যু? পুত্রের মৃত্যু থেমে গিয়েছিল পিতৃস্নেহের কাছে। এবং কবিতায় যে সম্রাট বাবর মৃত্যুবরণ করেছেন, পরে ধীরে ধীরে তার জীবন সার্থক হয়েছে। পুত্রের মধ্যে তিনি নিজেকে খুঁজে পেয়েছেন, বাঁচিয়ে রেখেছেন। কবিতায় উদ্দীপকে কবিও অমরতার চেয়েছেন, কিন্তু জানের অমরতা মানেই জীবনের সার্থকতা। তাই তিনি মানব হৃদয়ে স্থান পেতে চেয়েছেন দীর্ঘদিন। তাহলে আমরা বলতে পারি আলোচ্য কবিতার আলোকে বলা যায় যে মন্তব্যটি যথার্থ ও সার্থক। আরও একটি উদ্দীপক এবং উত্তর আমরা আলোচনা করব। গাঁটি গরম হলে মা সে চোখের জলে ভেসে বলে, ওরে জাদু কি হয়েছে বল, কত দেবতার সনে মা পীর মানত মানে, মাতা ছাড়া নাই কারো চোখে এত জল। এটি কবি কাজী নজরুল ইসলামের মা কবিতা থেকে সংকলন করা হয়েছে। আচ্ছা, প্রশ্ন দেখি, সম্রাট বাবরের পুত্র কে ছিলেন? সম্রাট বাবরের পুত্র ছিলেন শাহজাদা হুমায়ুন। প্রস্তুত আমি দিতে সেই কোরবানি বাক্যে কি বোঝানো হয়েছে? পুত্র হুমায়ুনকে বাঁচাতে বাবরের যে কোনো ত্যাগ স্বীকার করতে প্রস্তুত ছিলেন, সে বিষয়ে এখানে আলোকপাত করা হয়েছে। সম্রাট বাবরের পুত্র হুমায়ুন কঠিন রোগে আক্রান্ত, যার কোনো চিকিৎসা নেই, নিরাময় নেই। এমন এক দরবেশ সম্রাটকে পুত্রের জীবন বাঁচানোর একটি উপায় বলেন, আর তা হলো জীবনের শ্রেষ্ঠ সম্পদ সম্রাট বাবরকে দান করতে হবে, কোরবানি করতে হবে। সম্রাটের কাছে সে সম্পদ হলো তার নিজের জীবন। পুত্রকে বাঁচানোর জন্য তিনি নিজের জীবন কোরবানি করতেও প্রস্তুত। আলোচ্য প্রশ্নে তাই বোঝানো হয়েছে। আচ্ছা, উদ্দীপকের মায়ের সাথে জীবন বিনিময় কবিতার কার সাদৃশ্য রয়েছে?
উদ্দীপকের মায়ের সাথে জীবন বিনিময় কবিতায় সম্রাট বাবরের সাদৃশ্য আমরা লক্ষ্য করি। জীবন বিনিময় কবিতায় পিতৃস্নেহের একটি উজ্জ্বল দৃষ্টান্ত। সম্রাট বাবরের চোখে ঘুম নেই, তার পুত্র দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত। বাবর উৎকণ্ঠিত হয়ে ভিষগবৃন্দের কাছে জানতে চান যে কি করলে তার পুত্র রোগ মুক্তি লাভ করবে। তখন ভিষগবৃন্দ কি করেন? মাথা নিচু করে সবাই দাঁড়িয়ে থাকেন। কিন্তু হঠাৎ এক দরবেশ তাকে বলেন যে আপনার জীবনের সেরা ধন যদি আপনি উৎসর্গ করতে পারেন তাহলেই আপনার পুত্র বেঁচে যাবে। আবার উদ্দীপকের কবিতায় আমরা দেখি একজন মা পুত্র স্নেহ, একজন মায়ের পুত্র স্নেহ এখানে প্রকাশ পেয়েছে। সন্তানের একটু গা গরম হলে মায়ের চোখে জল আসে, তিনি দেবতার মন্দিরে পূজা মানত করে। সবার চেয়ে বেশি কষ্ট পান মা। মায়ের এই পুত্র স্নেহ জীবন বিনিময় কবিতার সম্রাট বাবরের পুত্র স্নেহের সাথে সমতুল্য, মানে সাদৃশ্য রয়েছে। তাই আমরা বলতে পারি যে উদ্দীপকের মায়ের সাথে জীবন বিনিময় কবিতার সম্রাট বাবরের পিতৃস্নেহের সাদৃশ্য রয়েছে। আচ্ছা, উদ্দীপকটি জীবন বিনিময় কবিতার সমগ্র ভাব প্রকাশ করে না, মন্তব্যটির পক্ষে যুক্তি দাও। উদ্দীপকটি জীবন বিনিময় কবিতার সমগ্র ভাবকে প্রকাশ করে না, আসলেই তো তাই, তাই না? জীবন বিনিময় কবিতা হচ্ছে পুত্র বাৎসল্যের একটি উজ্জ্বল দৃষ্টান্ত যা সহজে চোখে পড়ে না। আর এখানে আচ্ছা, উদ্দীপকে আমরা পরে আলোচনায় আসি। জীবন বিনিময় কবিতায় পুত্র স্নেহের বশবর্তী হয়ে সম্রাট বাবর নিজের জীবনকে পরম করুণাময় আল্লাহর দরবারে সঁপে দিয়েছেন। বিনিময়ে শুধু চেয়েছেন পুত্রের সুস্থ সুন্দর জীবন। এই সুস্থ সুন্দর জীবনের জন্য তিনি এই পৃথিবীও ত্যাগ করেছেন, পৃথিবীর সকল মায়া ত্যাগ করেছেন, সুন্দর জীবনকেও ত্যাগ করেছেন। আর উদ্দীপকে আমরা দেখি কি যে ছেলের পুত্রের যদি জ্বর হয়, গা কখনো গরম হয়, মা কান্নায় ভেসে পড়ে, সে নানা দেবদেবীর কি পূজা অর্চনা করে, পীরের মানত করে এবং সারাক্ষণই সে কাঁদতে থাকে, কান্নায় ছলছল করে সবসময়ই তার চোখ দুটি। তাহলে জীবন বিনিময় কবিতায় আমরা কি দেখি? শুধু এটুক কি এর মধ্যে কি সীমাবদ্ধ আমাদের এটুক ভাব? না, এর বাইরেও জীবন বিনিময় কবিতায় বা সম্রাট বাবর শুধু কি ছেলের জন্য দুশ্চিন্তাগ্রস্তই হয়ে থেমে থাকেননি, কান্না চোখেই থেমে থাকেননি। তিনি কি করেছেন? ছেলের জন্য নিজের জীবন বাজি রেখেছেন, নিজে জীবনকে কোরবানি দিয়ে ছেলের জীবনকে নতুন আঙ্গিকে ফিরিয়ে এনেছেন মহান আল্লাহ পাকের দরবার থেকে। তিনি ধীরে ধীরে অসুস্থ হয়েছেন এবং পুত্র ধীরে ধীরে সুস্থ জীবন লাভ করেছে। তাহলে ওই উদ্দীপকের কি জীবন বিনিময় কবিতার সমগ্র ভাবকে প্রকাশ করে না? আচ্ছা, এবং প্রশ্ন উত্তর। অবশেষে সব কাজ সেরে আমার দেহের রক্তে নতুন শিশুকে করে যাব আশীর্বাদ, তারপর হব ইতিহাস। এটি সুকান্ত ভট্টাচার্যের লেখা ছাড়পত্র কবিতার অংশ বিশেষ, উদ্দীপক হিসেবে আমরা নিয়েছি। আচ্ছা, ভিষকবৃন্দ শব্দের অর্থ কি? ভিষকবৃন্দ শব্দের অর্থ হচ্ছে চিকিৎসকগণ। হৃষ্টচিত্তে সম্রাট বাবর মরণকে গ্রহণ করলেন কেন? এখানে মোগল সম্রাট বাবরের পুত্র হুমায়ুন কঠিন রোগে আক্রান্ত এবং মৃত্যুমুখে পতিত। বিজ্ঞ চিকিৎসকগণ অনেক চেষ্টা করেও তার রোগ সারাতে পারেননি, বরং তিনি ধীরে ধীরে মৃত্যুর কোলে ঢলে পড়ছেন। এমন অবস্থায় একজন দরবেশ সম্রাটকে জানায়, তিনি যদি তার শ্রেষ্ঠ ধন আল্লাহর কাছে সমর্পণ করতে পারেন তবেই তার পুত্র জীবন ফিরে পেতে পারেন। এর ফলে বাবর আল্লাহর কাছে নিজের জীবনের বিনিময়ে সন্তানের জীবন ভিক্ষা চান এবং সন্তানকে বাঁচাতে এভাবে বাবর স্বেচ্ছায় মরণ গ্রহণ করেন, হৃষ্টচিত্তে মানে হাসি মুখে। কেউ তো তাকে কি করে নাই, এর জন্য জোর চেষ্টা করেন নাই, পুত্রও করে নাই, অন্য কেউ করে নাই, তাই না? হাসি মুখে নিজেই নিজের জীবন বিসর্জন দিয়েছেন। উদ্দীপকের জীবন বিনিময় কবিতার কোন বিষয়টি প্রকাশ পেয়েছে? এখানে উদ্দীপকে কোন বিষয়টি প্রকাশ পেয়েছে দেখো। জীবন বিনিময় পুত্র বাৎসল্যের একটি উজ্জ্বল দৃষ্টান্ত। আমরা বারবারই বলছি একই, আসলে বিষয়টি একই, তোমরা একটু ভালো করে সকল প্রশ্ন সুন্দর করে লিখতে পারবে। জীবন বিনিময় কবিতায় বাবরের পুত্র হুমায়ুন কঠিন রোগে আক্রান্ত, চিকিৎসকরা কোনো তাকে সঠিক চিকিৎসা দিতে পারছেন না সুস্থতার জন্য। সম্রাট বাবর সন্তানের সুস্থের জন্য নিজের প্রাণের বিনিময়ে সন্তানের সুস্থতা কামনা করেন মহান আল্লাহ পাকের কাছে একজন দরবেশের কথায়। এভাবে পিতৃস্নেহের কাছে এখানে মরণের পরাজয় ঘটে, আর বাবা সন্তানের জন্য আত্ম উৎসর্গ করে হয়ে যান অমর। অপরদিকে ওই কি উদ্দীপকে কি আমরা দেখতে পাই যে সন্তানকে নতুন প্রজন্মের কল্যাণের জন্য, এখানে সন্তান বলতে নতুন প্রজন্ম কি কিন্তু বোঝানো হয়েছে, কল্যাণের জন্য কি করে বাবা নিজের জীবনের সব কিছু, সর্বোচ্চ শক্তি, এমনকি শরীরের শেষ রক্তবিন্দু দিয়ে চেষ্টা করেন সন্তানকে ভালো করার জন্য। আর এভাবেই কবি সন্তানের জন্য ভালো কিছু করার মধ্য দিয়ে ইতিহাসে জায়গা করে নিতে চান। তাহলে উদ্দীপকে সন্তানের জন্য নিজের আত্মত্যাগ, আর কবিতায় সম্রাট বাবরেরও সন্তানের জন্য নিজের জীবন বিলিয়ে দেওয়া, দুইটাই সামঞ্জস্যপূর্ণ। আচ্ছা, ঘয়ের প্রশ্ন দেখি আমরা। ঘয়ের প্রশ্নে কি বলা হয়েছে? উদ্দীপকের সাথে জীবন বিনিময় কবিতার একটি বিশেষ দিকের মিল থাকলেও তা কবিতার সম্পূর্ণ ভাবকে ধারণ করে না। মন্তব্যটির যথার্থতা বিচার করো। ওই যে ওইখানে আমরা সেই আগের কথায় ফিরে আসবো আবার, যে এখানে এটি হচ্ছে সন্তান বাৎসল্যের একটি উজ্জ্বল দৃষ্টান্ত কবিতায় প্রকাশ পেয়েছে। আর কবিতায় কি কবি দেখিয়েছেন যে সম্রাট বাবর সন্তানের সুস্থতার জন্য উদ্বিগ্ন, চিন্তিত, তিনি ঘুমান না এবং ভিষকবৃন্দ ডাক্তারদের ডেকে পুত্রের কি সুস্থতার নিরাময়ের জন্য বারবার তাগিদ দেন এবং কোনো রকম কোনো অসুবিধা যাতে তার পুত্রের না হয় সেদিকেও তিনি নজর রাখেন। শেষ পর্যন্ত তিনি যখন জানলেন তার জীবনের সবচেয়ে প্রিয় ধন বিসর্জনের মধ্য দিয়েই পুত্র নবজীবন লাভ করবে, তখন তাতেও কিন্তু তিনি পিছুপা হন না, বরং আসন পেতে বসে যান। সাথে সাথেই আল্লাহর দরবারে নিজের জীবন বিনিময়ের মাধ্যমে পুত্রের নতুন জীবন ভিক্ষা চান এবং আল্লাহ পাক তাকে তার সেই মনোবাঞ্ছা পূরণ করেন। এখানে উদ্দীপকে আমরা দেখি যে অবশেষে সব কাজ সেরে, বলছে সকল কাজ সেরে নতুন প্রজন্মের জন্য এখানে নতুন শিশুকে করে যাবে আশীর্বাদ, তারপর হবে ইতিহাস। মানে নতুন প্রজন্মের নতুন শিশুর জন্য এখানে উদ্দীপকে কবি কি করবেন, তার জীবনের সবটুকু সব কিছু শেষ শরীরের শেষ রক্তবিন্দু পর্যন্ত তিনি বিসর্জন দিবেন এবং তারপর ইতিহাস হবেন। তিনি কিন্তু ওখানে তার ইচ্ছা কি প্রকাশ করেছেন যে প্রয়োজনে তিনি তার শরীরের রক্তবিন্দু দিয়ে কি সন্তানের কল্যাণ মঙ্গল কামনা করবেন। কিন্তু ওখানে পরে আর কিছু কিন্তু আমরা দেখি না, কিন্তু কবিতায় আমরা কি দেখি যে বাবা তার জীবনের বিনিময়ে তিনি মৃত্যুকে বরণ করে আলিঙ্গন করে পুত্রের নতুন জীবন ফিরিয়ে এনেছেন। এই যে মরণের কাছে হয়েছে কি ভালোবাসার পরাজয়। কিসের ভালোবাসা? পিতৃস্নেহের ভালোবাসা, পিতার ভালোবাসার পরাজয়। তাহলে এই যে মৃত্যু পর্যন্ত কিন্তু আমরা উদ্দীপকে পাই না। এখানে মৃত্যুর কাছে যে সন্তান বাৎসল্যের কাছে যে মৃত্যুর পরাজয় ঘটেছে উদ্দীপকে সেটা অনুপস্থিত। কাজে আমরা এ কথা বলতে পারি যে উদ্দীপকটি জীবন বিনিময় কবিতা কিছু দিকের একটি দিকের মিল থাকলেও সম্পূর্ণ ভাবকে ধারণ করে না। মন্তব্যটি যথার্থ। প্রিয় শিক্ষার্থীরা, আমি এখানে কবিতাটির বহু নির্বাচনী এবং সৃজনশীল বহু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করলাম। আসলে মূলত ওই যে আমরা প্রথমে যে কিছু গুরুত্বপূর্ণ টপিকস বিষয় দিয়েছি প্রশ্নের, সেগুলো যদি তোমরা ভালো করে পড়ে যাও এবং এই যে এখানে আমরা তিনটা সৃজনশীল প্রশ্ন আলোচনা করলাম, এগুলো যদি একটু ভালো করে পড়ে যাও, ইনশাল্লাহ প্রশ্ন যেখান থেকে আসুক, যেভাবে ঘুরিয়ে আসুক, তোমরা সঠিক উত্তর করতে পারবে এবং ভালো নম্বর পাবে। আগামী ক্লাস পর্যন্ত তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সহজে পড়া শিখির সাথে থেকো। আর তোমাদের কোন পড়াটা আগে দরকার তোমরা যদি কমেন্টে জানিয়ে দাও তাহলে ভালো হয়। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।